Everyone, welcome to my channel Tithi Sona creater. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার সেইভাবে vlog video দেওয়া হচ্ছে না, তো এখন থেকে ভাবলাম না প্রতিদিন একটা করে vlog video তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো ঘরে ময়দা ছিল, অনেক দিন ধরে ময়দাটা ছিল, কিছু করা হয় না, মাও তো কিছু করে না, এই জন্য দেখো আমি এসেছি। তো ভাবলাম যে ময়দাটাতে কিছু করা যাক আজকে। তো এই দেখো ময়দাটাকে চেলে নিচ্ছি আগে, কারণ ঘরে থাকলে পোকা টোকা হয়ে যেতে পারে। তো এই দেখো চালনাতে চেলে নিচ্ছি, কারণ হাত দিয়ে করে চেলে নিচ্ছি, এরকম করলে মাটিতে ময়দাগুলো পড়ে যাচ্ছে। তো আমি হাত দিয়ে নেড়ে চেড়ে ময়দাটাকে চেলে নিলাম। আর এই দেখো কত পোকা বেরিয়েছে, এই পোকাগুলো থাকলে কি খাওয়া যেত? একদমই খাওয়া যেত না। তো এই দেখো বোনকে বসিয়ে দিয়েছি মাখতে ময়দাটা, আর আমি এদিকে শসা, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব বানিয়ে নিচ্ছি। আর দেখো আমি এতটাই আলসা, বটির দাটা নিয়েছি, পিঁড়িটা নেইনি মাজার ভয়ে, অত ভাল লাগে না কাজ টাজ করতে সত্যি কথা বলতে। তো এই দেখো কাজকর্ম এগুলো সব কাটতে কাটতে আমার খিদে পেয়ে গেছে। তো এই দেখো একটু রুটি মিষ্টি খেয়ে নিচ্ছি, তার এদিকে কাজে লেগে পড়েছি খেয়ে টেয়ে। তো খেয়ে নিলে একটু শক্তিটা বাড়বে, এনার্জিটা বাড়বে, এই জন্য আগে খেয়ে নিলাম, তারপরে কাজে লেগে পড়েছি। আর বোনকে এদিকে কয়টা পরোটা বানাতে দিয়েছি, কারণ মা এগুলো খাবে না, ডিম টিম অত পছন্দ করে না। তো মাকে দেখো এদিকে পরোটা ভেজে দিয়েছি দু তিনটার মতো। তো মা এটা খেয়ে নিয়েছে। আর আমরা এদিকে দেখো প্রস্তুতি শুরু করে দিয়েছি মোগলাই বানানোর। তো এই দেখো এটাকে ভালো করে আগে বেলে নিচ্ছি, আর আমি অত গোল বেলতে পারি না, এই জন্য হালকা বেলে নিয়ে হাত দিয়ে গোল করে দিচ্ছি। আর গোল করতে করতে আর এই দেখো এই জায়গাটা ছিঁড়ে গেল। আর বোন বলছে তাহলে সুই সুতা এনে দিই, এখানে সেলাই করে দে, আর আমি হাসছিলাম ওই জন্য। তো যাই হোক দেখো এটাকে ইয়ে করে নিলাম। আর জায়গাটা ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। আর আমি প্রথমবার ফার্স্ট টাইম এগুলো বানাচ্ছি, আমি কোনোদিনও বানাইনি, তার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো এই দেখো এর মাঝখানে দিয়ে দিলাম একটু যে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম, ওই পেঁয়াজটাকে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না খেতে। তো এগুলো দিয়ে আমি এদিকে ডিম ফাটিয়ে রেখেছিলাম, তো ডিমটাকে দিয়ে এটাকে মিক্সড করে এটাকে এখন মাখিয়ে দেখো এইভাবে মাখিয়ে এটাকে ছড়িয়ে দেবো মাঝখানে। আর এবার এটাকে ভাজ করার পালা। তো জায়গাটা একটু বড় হলে ভালো হতো, এটা একটু ছোটো হয়ে গেছে। তো এই দেখো যাই হোক কী আর করা যাবে, এটাতেই করতে হবে। তো এই দেখো এভাবে ভাঁজ করে দিলাম। তো দোকানের মতো হচ্ছে তো, তো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। তো আমার তো খুব ভয় লাগছিলো যে চারদিকে ফেটে না বেরিয়ে যায় ডিমটা। তো যাই হোক আর বের হয়নি, খুব সাবধানে এটাকে তেলের মধ্যে দিতে হবে। তো আমি তো ভয়ে ভয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর উল্টানো যাচ্ছিলো না, কারণ তেল ছিটে ছিটে আসছিলো, এইভাবে উল্টাচ্ছিলাম। তো যাই হোক এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। আর সেদিন যা গরম পড়েছিল, ওই জন্য রান্না করতে করতে আমার খুব গরম ধরে গেছিলো। তো যাই হোক ভাজা হয়ে গেছে, এই দেখো ঘরে নিয়ে চলে এসেছি। আর আমি এসে আগে ফ্যানের নিচে বসেছি, আমার গরম ধরে গেছে। তো যাই হোক একটু রেস্ট নিয়ে আমি আর বোন খেতে বসে গেছি, একটু সস দিয়ে খেয়ে নিলাম। বোনকে বলছিলাম কেমন হয়েছে, তো বললো খুব ভালো হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা।